হযরত সুলাইমান আলাইহিস সালাম 1000 বিয়ে পর্যন্ত করেছেন। তৎকালীন যুগের নবীদের জন্য এগুলো জায়েজ ছিল। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ কণা বরাবরও কারো প্রতি কি করেন না, জুলুম করেন না। স্বীকৃতি দিচ্ছি আগে থেকে যে আল্লাহ আমার ফয়সালা, তোমার ফয়সালা আমার ব্যাপারে, হোক ভালো হোক মন্দ, আমার বুঝে আসুক অথবা না আসুক, আমার জন্য আনন্দের হোক অথবা আমার জন্য কষ্টের হোক, এটাই ইনসাফ এবং এটাই ন্যায় বিচার, এবং তোমার ফয়সালার বাইরে যাওয়া আমার পক্ষে কি নয়, সম্ভব নয়, আর আমি এটা বিশ্বাসও করি না। এই জন্য আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে, আল্লাহ যদি তোমাদেরকে কোনো দুঃখ কষ্টে ফেলেন, এই দুঃখ কষ্ট দূর করার ক্ষমতা কারো নাই। আর আল্লাহ যদি তোমাদেরকে কোনো কল্যাণ দিতে চান, এই কল্যাণ ঠেকানোর ক্ষমতা কি কারো কাছে নাই। আপনি যখন দোয়া করবেন, এ সমস্ত কিছু আপনার অন্তরে কি থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। একই শব্দে মাও বলে, একই শব্দে অন্য লোকও বলে। দেখবেন অনেক সময় গ্রামের চাষা তো বলে না যে তোমাকে ছোট বয়স থেকে আমি খুব ভালোবাসি, ছোট বয়স থেকে তোমাকে আমি কি করি, লাইক করি, খুব সুন্দর করে বলে। আবার মাও বলে যে বাবা দুনিয়া একদিকে তুই আরেকদিকে তুই আমার কাছে বেস্ট। তো কার কথায় বেশি ইয়াকিন হয় বলেন? কার কথায়? মা যদি অত সুন্দর করে বলতে নাও পারে, সেখানের মধ্যে মায়া মমতা আসে কিনা? তো শব্দ ওগুলোই আমি আর আপনি যত ইয়াকিন নিয়ে আল্লাহর কাছে বলবো, ততই আমাদের এই দোয়া কি হতে যাবে, কার্যকর হতে থাকবে। এই দোয়ার মধ্যে আমরা স্বীকৃতি দিচ্ছি এটা, ফালা রাদ্দা লিকাদাই, কেউই আল্লাহর ফয়সালাকে ঠেকানোর, আল্লাহর ফয়সালাকে প্রত্যাখ্যান করার সুযোগ কি কারো কাছে নাই। যদি পারতো তাহলে ফেরাউন করত, যদি পারতো নমরুদ পারত। সারা দুনিয়ার 18,000 মাখলুকাতের বাদশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন, মুমিন ছিলেন, তিনিও আল্লাহর ফয়সালার বাইরে কি করতে পারেন না, যাইতে পারেন নাই। হযরত সুলাইমান আলাইহিস সালাম 1000 বিয়ে পর্যন্ত করেছেন। তৎকালীন যুগের নবীদের জন্য এগুলো জায়েজ ছিল, শরীয়তে একাধিক বিয়ে করা, কিন্তু ওনার একজন সন্তান হয়নি, নিঃসন্তান ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। 18,000 মাখলুকাতের বাদশাহ, আল্লাহর সৃষ্টি 18,000 না, 18,000 মাখলুকাতের ভাষা উনি বুঝতেন, সবার সাথে কথা বলতে পারতেন, কিন্তু একটা সন্তানের তিনি কি হইতে পারেন নাই, বাবা হতে পারেন নাই। আল্লাহ দেখিয়ে দিয়েছেন এটা যে আল্লাহর ফয়সালার বাইরে যাওয়ার, আল্লাহ যদি দিতে না চান, দুনিয়ার ক্ষমতা থাকলেও কেউ এটা কি করতে পারেন না, নিতে পারেন না।
হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন তার তখ্ত নিয়ে যাচ্ছেন, তার সিংহাসনে 18,000 মাখলুকাতের একটা প্রতিনিধি থাকতো তার দলের মধ্যে। আমাদের বাংলাদেশে এখন 300 আসনের পার্লামেন্ট না, 300 এলাকার না, ওদেরকে নিয়ে সংসদ, বিচার আচার। তো তিনি তো 18,000 মাখলুকাতের প্রেসিডেন্ট, তো ওনার এমপি লাগবো না, তো 18,000 মাখলুকাতের এক একজন করে প্রতিনিধি থাকতো ওনার দরবারে। আবার এদেরকে নিয়ে উনি কি করতেন? সফর করতেন, হাওয়ার উপর দিয়ে সিংহাসন যেত, জেনেরা নিয়ে যেত। তো এই একদিন উনি যাচ্ছেন এইভাবে, তখন জমিনের থেকে একটা পিঁপড়া বলতেছিল, কোনো এক লোক বলতেছিল, মা আযমা মুলকু সুলাইমান, যে সুলাইমানের রাজত্ব কত বড়। হযরত সুলাইমান আলাইহিস সালাম এটা শুনছেন, হাওয়ার উপরে থাকলেই কেউ এই শোনার ক্ষমতা কে দিয়েছেন তাকে? আল্লাহ পাক। বলছেন যে নামো, জমিনে আসলেন নিয়ে, তুমি বলছিলে একথা, মা আযমা মুলকু সুলাইমান, যে এটা আমি বলছি, তো এটা আমি অসত্য তো কিছু বলি নাই, আপনার মতো রাজত্ব দুনিয়াতে তো আল্লাহ আর কাউকে কি দেন নাই। তো তিনি বললেন এটা সত্য, আল্লাহ আমাকে এমন এক বাদশাহী দিছে আমার পর আর কাউকে কি দিবে না। ওয়ালাকিন তাসবিহাতাল মুমিন আফযালু ওয়া আ'যামু ইনদাল্লাহি মিন মুলকি সুলাইমান বিআলফি মাররা। আমার এই 18,000 মাখলুকাতের উপর আমার এই বিশাল রাজত্ব, এটা যতটুকু বড় এটা ঠিক, কিন্তু আল্লাহর কাছে তার মুমিন বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, এটার মর্যাদা আল্লাহর কাছে সুলাইমানের 1000 রাজত্বের চাইতেও বেশি মর্যাদা রাখে। কিন্তু সব কিছু একদিকে, দুনিয়ার রাজত্ব আর মুমিনের সুবহানাল্লাহ যেটা আল্লাহর জন্য বলে সেটা একদিকে, ওই পাল্লায় কি হবে? বাড়ি হবে। কেন? কালিয়ান্না মুলকা সুলাইমান জাওয়াল, লিআন্না মুলকা সুলাইমান ইয়াজুল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াজুল। সুলাইমানের রাজত্ব অবশ্যই ধ্বংস হয়ে যাবে যত বড়ই হোক, এখন আছে নাই, কিন্তু আল্লাহ কখনো কি হবেন না, ধ্বংস হবেন না, শেষ হবে না আল্লাহ। আর আল্লাহর সাথে যে জিনিস লাগিয়ে যাবে সে জিনিসও কোনো সময় কি হবে না, শেষ হবে না। মুমিন যখন সুবহানাল্লাহ বলে আল্লাহর জন্য পড়ছে, এটা তার আমলনামার মধ্যে থেকে যাবে এবং এটা বেহেশতে তাকে পৌঁছাতে থাকবে। এই আমলের আর কোনো কি নেই, শেষ নাই, এই আমল ধ্বংস হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম কিভাবে দোয়া করছেন আল্লাহ পাকের কাছে এই রাজত্বের জন্য? সূরাতুস সাদের মধ্যে আল্লাহ পাক বলছেন, ক্বালা রাব্বিগফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি। যে আল্লাহ, হে আমার রব, আমাকে তুমি মাফ করে দাও। এই দোয়ার নিয়ম দেখেন, হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম দোয়া করতেছে কার কাছে?
রব, হে আমার রব, ইগফিরলি, আমাকে মাফ করে দেন এবং আমাকে এমন একটি রাজত্ব দান করেন যেটা আমার পরে আর আপনি কাউকে দিবেন না। তো প্রথমে কি চাইছে আল্লাহর কাছে? ক্ষমা চাইছে না? তাহলে যে কোনো কিছু চাইবো আমরা আল্লাহর কাছে, এর আগে প্রথমে কি চাইবো? আমাদের গুনার জন্য ক্ষমা চাইবো। এটা হলো আদব। সুলাইমান আলাইহিস সালামের এইটার পরে, এই দোয়ার শিখার পরে আমরা আসি এই দোয়ার মধ্যে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, নাসআলুকা আল্লাহুম্মা বিকুল্লি ইসমিন হুয়া লাক। এটা বিস্তারিত বলছি গত সপ্তাহে। আল্লাহর কাছে যে কোনো দোয়া করব তার পবিত্র নামসমূহের উসিলায় করা। এই হাদিসের মধ্যে বলছে, এই দোয়ার মধ্যে যে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করছি ওই নামগুলোর উসিলায় যেগুলা তুমি নিজে নিজের জন্য রেখেছো, অথবা তোমার কোরআনের মধ্যে উল্লেখ করেছো, অথবা কোনো মাখলুককে তুমি শিখিয়েছো, অথবা নিজের কাছে তুমি উজ্জ্বল রেখেছো, সমস্ত নামগুলার উসিলা দিয়ে তোমার কাছে দোয়া করছি। তাহলে আল্লাহর পবিত্র নামগুলার উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কি করেন? এটা কবুল করেন। এই জন্য আমরা বলবো যখন আল্লাহর রহমত চাওয়া দরকার, ইরহাম ইয়া রহমান, হে আল্লাহ আপনি রহমান আমাকে দয়া করুন, হে আল্লাহ আপনি রহিম আমাকে দয়া করুন, হে আল্লাহ আপনি গাফফার, এই নামের উসিলে আপনি আমাকে কি করুন? ক্ষমা করুন। যত আল্লাহ 99 নাম আছে, হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি আল্লাহর এই 99 নাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। এক নিঃশ্বাসে পড়ে ফেলবেন 99 নাম, বলবেন যে আল্লাহ সমস্ত নামের উসিলা দিয়ে তোমার কাছে কি করতেছি? দোয়া করতেছি, তুমি আমার এ প্রয়োজন কি করে দাও? পুরা করে দাও। সবশেষে দোয়া কি? যে আল্লাহ কোরআনে করিমকে আমার অন্তরের প্রশান্তির কারণ বানিয়ে দাও। তাহলে এই উম্মতের সমস্ত অশান্তি, দুশ্চিন্তা, কুচিন্তা, অহেতুক চিন্তা সমস্ত কিছু শেষ হয়ে যাবে বান্দা যদি তার অন্তরের মধ্যে কোরআনে করিমকে ঢুকাইতে পারে। কোরআনে করিম আসছে পৃথিবীতে মুমিনকে শান্তি দেওয়ার জন্য। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, যে হাবিব আপনার উপরে কোরআন এই জন্য নাজিল করিনি যে কোরআনও থাকবে আপনার কাছে, আবার আপনার কাছে দুঃখ কষ্টও থাকবে। কিন্তু আমাদের কাছে কোরআন থাকা সত্ত্বেও কোরআনকে আমরা সেভাবে আপন করে নিতে পারি নাই বলেই কি আমাদের এই দুঃখ দুর্দশা। কোরআন যদি আমাদের কাছে আসে সত্যিকার অর্থে আপনি কোরআন পড়বেন, আপনার সমস্ত দুঃখ দুর্দশা চলে যাবে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিন। আরে খতম তো করা ভালো, খতম করা তো দরকার। 40 দিনে যার এক খতম কোরআন হয় না তাকে বলা হয়েছে মাহরুম।
এরপরে আল্লাহ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিন, যতটুকু তোমার পক্ষে সম্ভব পড়তে থাকো কোরআন শরীফ। হাদিসের মধ্যে এটাও আছে, দৈনিক একটা রুটিন করে নাও, যেটাকে হেজব বলা হয়, ওজিফা বলি না আমরা, ওজিফা করে নাও দৈনিক যে কোরআন এতটুকু পড়বা এবং এটা পড়ো, তাহলে এর দ্বারাই রব্বে করিম তোমার সমস্ত সমস্যা তিনি কি করে দেবেন, সমাধান করে দেবেন। যত জনের অশান্তি দেখবেন যে তারা কোরআন পড়ে না, কোরআন পড়ার পরেও যদি কারো অশান্তি থাকে বুঝতে হবে যেভাবে পড়া দরকার সেভাবে তিনি কি করেন না, পড়েন না। অথবা কোরআন তো তিনি পড়েন ঠিকই, তিনি আরও 10 জনের পিছনে খুঁটে গাড়ি রাখছেন, 10 জনের অশান্তির কারণ সৃষ্টি করে রাখছেন, এই কারণে কোরআন পড়ার দ্বারা তার কি হইতেছে না, ফায়দা হইতেছে না। ওই যে এক জজের কথা বললাম না, ফজরের নামাজের পর থেকে নিয়ে এশরাক পর্যন্ত উনি যায় নামাজে থাকেন, তো তখন যে যে মামলার জন্য তদবির করতে আসে, হ্যাঁ দেখবো নি মামলা নম্বর এত, তো হাদিয়া যেটা, ওনারা তো এটা হাদিয়া বলে না ঘুষকে, তো হাদিয়া হাতে দিতে চাইলে কয় এই ঘুষ এই জানামাজের মধ্যে বসে তোর থেকে ঘুষ নিব, তোর এতটুকু আকল নাই, তো কী করে স্যার চলে যায়, করে না জানামাজের নিচে রাখি দে, এতটুকু বুদ্ধি শুদ্ধিও না তোদের এখন এখানের মধ্যে আছে। অনেক জজ বলে যে ঠিক আছে মামলা এগুলো দেখবো, আমি একটু হজের থেকে কী করে আসি, হজটা করে আসি, তারপরে তোমার মামলাগুলো কি দেখবো। এরকম হজ, এরকম কোরআন তেলাওয়াত, আর আমি যদি হারাম মানুষের প্রতি অবিচার করতে থাকি, এটা তো কোরআন শরীফের বিরুদ্ধে আমি নিজেই কি করতেছি, যুদ্ধ করতেছি। এই দোয়া শিখে নেবেন সবাই ইনশাআল্লাহ। হ্যাঁ, সাহাবায়ে কেরাম কি বলছিলেন যে রাসূলুল্লাহ এই দোয়া তো শিখা দরকার। আল্লাহ রসুল বললেন হ্যাঁ, যে মুমিনে এই দোয়া শুনছে তার উচিত কি এই দোয়া শিখে নেওয়া। তো এই দোয়াটা একটু লম্বা না ভাই, আর একটা ছোট দোয়াও আছে, সবাই গত সপ্তাহে বলছি যে একটা ছোট দোয়া আছে, ওটাও শিখে দিব। হাদিসের মধ্যে আছে যে কোনো মুসলমান এই দোয়াটা পড়বে সাতবার, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত দুঃখ কষ্ট মুসিবত দূর করে দেবে। মুসিবতের সময় যদি পড়ে আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, এটা ছোট আছে না, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, যে আল্লাহ হে আল্লাহ তিনি আমার রব, আমি তার সাথে কি করি না, শরীক করি না। যে ব্যক্তি সাতবার যে কোনো বিপদ আপদের সময়, পছন্দ চিন্তা দুশ্চিন্তা এই সময় সাতবার এই দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার অশান্তি কি করবেন, দূর করে দেবেন। হঠাৎ করে মনে উঠতেছে যে মেয়েটাকে বিয়ে দিলাম, সেখানে অশান্তিতে আছে, যতবারই মনে উঠে ততবার সাতবার পড়বেন এটা। চাকরি নাই অনেক দিন থেকে, অনেকে কার্ড নিয়ে আটকা রাখছে, ওয়াদা করেও কি করতেছে না, দিতেছে না। যখনই মনে উঠে এটা, তখন এই দোয়া যদি সাতবার পড়তে তো সময় লাগে না বেশি, আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি।
শাইআ, সাতবার পড়বেন, সাতবার পড়বেন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অন্তর থেকে দুশ্চিন্তা দূর করে দিয়া আপনার অন্তরে একটা তৃপ্তি আনে দিবেন, একটা শান্তি কি করবেন, আনে দিবেন। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির করলে অন্তর কি হবে, শান্তি হবে। আল্লাহর জিকির ছাড়ি যত দূরে যাবে মানুষ, কুটিপতিও কি থাকে না, শান্তিতে থাকে না। ঘুম তো ওষুধ কেনা যায়, আরামের বিছানা কেনা যায় এবং বেডরুম খুব দামি দামি কেনা যায়, কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তির ঘুম না দেয় তাহলে ঘুম কি যাওয়া কি হয় না, সম্ভব হয় না। কেউ গাছতলায়ও ঘুমে গেছে। যে সৌদি আরবে এক লোক অনেক ডাক্তার কাছে শুধু যাচ্ছে, তার কি হয় না, ঘুম হয় না। তো সে আসলো খুব পেরেশান হইয়া, দেখলো যে তার বাড়িতে যে কাজ চলতেছে, শ্রমিকরা সেই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের মধ্যে পেপার টেপার বিছিয়ে আর দুপুরবেলা খুব সুন্দর করে ঘুমাইতেছে নাক ডাকে। এখন সাথে তো ফোরম্যান মালিক আসছে, এই তাড়াতাড়ি উঠেতেছে, এই উঠ, তোর এটাও খবর নাই তোদের, এখানে মালিক চলে আসছে, এরকম মরার মতো ঘুম যাচ্ছে। ফোরম্যানরা কথা এরকমই তো বলে নাকি? তো সে বললো যে উঠাইও না, উঠাইও না, যখন উঠে তখন আমাকে ডাকিও। তো কইছে তোমরা ঘুমাও। সবাই একবার মোটামুটি চিন্তা পড়ে গেছে, খুরুজ লাগতে আর কি বেশি দেরি নেই, কারণ মালিক যখন খুব ভালো করে কথা বলে তখনও কি লাগে, সন্দেহ লাগে। তারপর সবাই তো কয় এখন তো আর আমরা ঘুমাইতে পারবো না, যে যার মতো করে বলতেছে, যার ভুল হবে না আমরা। তো উনি বললেন যে আচ্ছা তোমরা আমাকে বলো, তোমরা কি আসলে টের পাও না আমি এখানে আসছি? যে কয় না, আমরা মোটেও টের পাই নাই, আমরা গভীর কি ঘুমে ছিলাম। তো সে বললো যে আজ থেকে দুপুরবেলা 2 ঘন্টা তোমরা ঘুমাবা, এই কাজের এটাকে আমি পয়সা কি করব না, কাটবো না। ফোরম্যানকে বলে দিছে কাটবে না পয়সা, এরা 2 ঘন্টা ঘুমাবে। তো সবাই বললো যে এত বড় স্যাক্রিফাইস, আত্মত্যাগ কীভাবে করতেছেন? দেখো আমি এই যে আসছি একজন ডাক্তারের কাছ থেকে, আমার ঘুম হয় না। তোমরা যে এত আরামে ঘুমাইতেছো, বোঝা যায় তোমাদের এমন কোনো আমল আছে আল্লাহর কাছে আমার চাইতে ভালো, যে তোমরা এরকম মাটির মধ্যেও এই গরমের ভিতরে তোমাদের কি আসে যেতেছে, ঘুম আসে যেতেছে। তো আমি দোয়া করতেছি আল্লাহর কাছে, তোমাদের জন্য একটু সহজ করতেছি, আল্লাহ যাতে আমাকে কি দেয়, ঘুম দেয়। লিখতেছেন যিনি লেখক যে পরবর্তীতে ওই সৌদি বলতেছে যে ওই রাত্রে থেকে আমারও ঘুম আসা শুরু করছে কোনো ধরনের ট্যাবলেট খাওয়া ছাড়া। অন্যজনকে যখন শান্তি দিবে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবে, শান্তি দিবে। কোনো দুঃখ কষ্ট আপনার যাচ্ছে না, চিন্তা করবেন যে কেউ যেন আপনার আমার দ্বারা কোনো কষ্ট পেয়ে আছে কিনা, কেউ আমার উপরে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করতেছি না, নতুবা আমল করার পরেও যদি না হয়, দুইটা কারণ হইতে পারে যে আমার কারো প্রতি জুলুম আছে, অথবা আরেকটা কারণ হইতে পারে আল্লাহ চায় যে আপনি তাকে আরেকটু ডাকেন, আরেকটু ডাকেন, কারণ আল্লাহ জানে যে বিপদ চলে গেলে কি করবে না, আর ডাকবে না। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলেন যে বান্দা আমি তোমাকে কষ্ট মুসিবতের মধ্যে এই জন্য রেখেছি যাতে তুমি আমার কাছে আসতে পারো। লিতাকতারিবা বিহি মাবতালাইতুকা ইল্লা লিতাকতারিবা বিহি, আমি তোমাকে দুঃখ কষ্টের মধ্যে ফেলেছি যাতে তুমি কি করতে পারো, আমার কাছে আসতে পারো। কারণ আমি জানি দুঃখ কষ্ট যখন শেষ, তোমাকে আমার ডাকাও কি শেষ। অনেক সময় আল্লাহ পাক মর্যাদা বাড়ানোর জন্য কি করে, দুঃখ কষ্ট একটু পরে নেয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।